IPL 2024-এর এলিমিনেটরে মুখোমুখি হবে দুই রয়্যালস। একদিকে আছে শুরু থেকে টানা জিতে প্লে অফে আসা সঞ্জু স্যামসনের রাজস্থান রয়্যালস, আর অন্যদিকে শেষ দিকে টানা জয় দিয়ে প্লে অফে প্রবেশ করা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে কোন দল জিতবে এই ম্যাচ, কে অন্য থেকে এগিয়ে আছে, কাদের সম্ভাবনা বেশি পরের ম্যাচ অবধি টিকে থাকার, কি বলছে পরিসংখ্যান ও দলের অবস্থা, সবকিছু জানতে হলে একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। IPL 2024-এর প্লে অফের এলিমিনেটর ম্যাচটি আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে 22 তারিখ সন্ধ্যে 7:30টায়। সব দিক দিয়ে বিচার করে দেখলে এই ম্যাচে রাজস্থানের থেকে অনেকাংশেই এগিয়ে রয়েছে বিরাট কোহলির বেঙ্গালুরু। কেন এই ম্যাচে বিরাট ও ফ্যাফদের জয়ের সম্ভাবনা বেশি, আসুন জেনে নেওয়া যাক। রাজস্থান রয়্যালস শুরুতে রাজার মতো সিজন শুরু করলেও শেষের দিকে সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারল না। প্রথম দিকে তাদের বোলিংয়ে যেমন বোল্ট ও বার্গার প্রথম থেকে উইকেট নিচ্ছিল, তেমনই আবার মাঝের ওভারে চাহাল, আশ্বিন ব্যাটসম্যানদের চাপে ফেলেছিল। ঠিক তেমনই ব্যাটেও ধারাবাহিকতা ছিল বাটলার, যশস্বীর ওপেনিংয়ের সাথে সাথেই সঞ্জু ও রিয়ান পরাগের মিডল অর্ডারে। সেই ধারাবাহিকতার জন্যই রাজস্থান প্রথম 9টি ম্যাচের মধ্যে 8টিতে জয় তুলে নিয়েছিল এবং সবার আগে প্লে অফে কোয়ালিফাই করার জায়গায় ছিল। কিন্তু তারপরেই সেই ধারাবাহিকতা উধাও হওয়ার জন্যই পরের 5টি ম্যাচের মধ্যে একটিতেও জয় পায়নি তারা। তাছাড়া প্লে অফের আগে দেশের ডাকে ওপেনার জশ বাটলার দেশে ফিরেছেন। তার জায়গায় যে নতুন প্লেয়ারকে দিয়ে ওপেনিং করানো হয়েছিল একেবারেই ফ্লপ হয়েছেন তিনি। অন্য বিদেশিদের মধ্যে সিমরন হেটমায়ার, রভমান পাওয়েল ছাড়াও ফর্মে নেই সঞ্জু স্যামসনও। সব দিক দিয়ে রাজস্থানের সামনে এলিমিনেটর ম্যাচে অনেক সমস্যা অপেক্ষা করছে। অন্যদিকে বেঙ্গালুরু তাদের প্রথম 8টির মধ্যে একটি ম্যাচ জিতলেও পরের 6টি ম্যাচে টানা জয় নিয়ে প্লে অফে প্রবেশ করেছে। স্বাভাবিকভাবেই বেঙ্গালুরুর কাছে জয়ের মোমেন্টাম আছে। আর তাছাড়া তাদের দলের সকল প্লেয়াররাই আসেন দারুণ ফর্মে। বিরাট কোহলি শুরুতে একটু ধীরে রান করলেও শেষের কয়েকটি ম্যাচে তাকে দ্রুত ব্যাট করতে দেখা গেছে। সাথে দুপ্লেসি তো আছেই, ফর্মে ফিরেছেন রজত পাতিদার, ম্যাক্সওয়েলরাও। তো সব দিক দিয়ে বিচার করতে গেলে এলিমিনেটর ম্যাচে জয়ের দিকে রাজস্থানের তুলনায় অনেক এগিয়ে রয়েছে কোহলির বেঙ্গালুরু। তো বন্ধুরা, আপনাদের কি মতামত, কোন দল জিতবে এই এলিমিনেটর ম্যাচ? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি বিরাট কোহলির ভক্ত হন আর মনে করেন যে বেঙ্গালুরু এবছর সব ম্যাচ জিতে IPL final খেলবে, তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।